আপনাদের যদি আয়ুষ্মান ভারত কার্ডটি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা কী করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, আবার যদি না হয়ে থাকে সেটা আবার কীভাবে করবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনাদের যে মোবাইলটি আছে সেই মোবাইল থেকে সেটি ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা গুগলে লিখবেন আয়ুষ্মান কার্ড, লিখে আপনি দেখতে পাচ্ছেন এখানে ayushman bharat ডিজিটাল মিশন যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ayushman bharat ডিজিটাল মিশন। তো আপনারা create A B H A number, তার জন্য আপনারা দুটো অপশান দেখতে পারবেন, একটি হচ্ছে আধার কার্ড, একটা হচ্ছে ড্রাইভার লাইসেন্স। তো আপনাদের যেটি আছে সেটা দিয়ে করতে পারবেন। তো আধার কার্ড দিয়ে করলে সুবিধা হবে। চলুন তাহলে আধার কার্ড দিয়ে করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন create your A B H number using Aadhaar card এবং ড্রাইভার লাইসেন্স। তো আপনারা যেটি সুবিধা হবে সেটা চয়েস করবেন। তো আধার কার্ডের যেটা অপশান সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অপশানগুলো পড়ে নেবেন, consent collection, Aadhaar authentication, communication details, A B H address creation. তো এখানে আধার নাম্বার দেবেন, তারপরে যে I agree অপশানে ক্লিক করবেন এবং যে ক্যাপচা কোডটি সেটা বসিয়ে নেক্সট করবেন। তো চলুন তাহলে সেটি করা যাক। তো ক্যাপচা কোডটা বসাবেন, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের যে ফোন নম্বরটি আধার কার্ডের লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি আসবে, এখানে বসিয়ে যাবে। তারপর আপনাদের ফোন নম্বরটা এখানে বসিয়ে দেবেন, বসানোর পরে নেক্সট করে দেবেন। তো এবিএইচ অ্যাকাউন্ট এক্সিট যেহেতু এটা আগে থেকে আছে তাই এক্সিট দেখাচ্ছে। তো এটা আপনারা ভিউ প্রোফাইল অপশানে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা যে ঠিক আছে কিনা। তো এখানে দিয়ে দেবে তার সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন যে আপনার যার নামে এই কার্ডটি আছে আয়ুষ্মান ভারতের, সে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবে, কার্ড নাম্বার দিয়ে দেবে, তো phone number, date of birth, ছবি, আধার কার্ডের সঙ্গে যে ছবিটা সেটা দেখিয়ে দেবে। তো এটা আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনাদের যে উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড এবিএইচ কার্ড, ওখানে ক্লিক করবেন। তো এটি ক্লিক করার পরে আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে আপনার প্রিন্ট আউট করে নেবেন।